আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. Hopefully আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব মজাদার পেঁয়াজুর রেসিপি। এখানে আমি প্রথমে বড় সাইজের কিছু পেঁয়াজ নিয়ে নিয়েছি। সেই পেঁয়াজগুলোকে এভাবে রিং সাইজ করে কেটে নিব। পেঁয়াজুর ক্ষেত্রে পেঁয়াজগুলো এভাবে কাটলেই ভালো হয়। চারটি বড় সাইজের পেঁয়াজ নিয়েছি, দিয়ে দিচ্ছি তিন থেকে চারটি কাঁচামরিচ। কাঁচামরিচগুলোকে আমি কুচি করে কেটে কেটে নিয়েছি। এবার কাঁচামরিচ এবং পেঁয়াজগুলোকে খুব ভালোভাবে লবণ দিয়ে কষলে নিতে হবে। লবণ দিয়ে কাঁচামরিচ এবং পেঁয়াজগুলো কষলালে কিন্তু খুব সুন্দর করে এগুলো নরম হয়ে আসবে। এতে কিন্তু কোনো প্রকার পানি প্রথমে ব্যবহার করছি না আমি। খুব সুন্দর করে লবণ দিয়ে পেঁয়াজ মরিচগুলো ডলে নরম করে নিতে হবে। পেঁয়াজ মরিচগুলো নরম হয়ে গেছে। এবার সাত চা চামচ পরিমাণ আমি চালের গুঁড়া দিয়ে নিচ্ছি। এই চালের গুঁড়া দেওয়ার ফলে কিন্তু এই পেঁয়াজটি ক্রিস্পি হবে। এবার আমি দিয়ে দিচ্ছি বেসন। এখানে তিন থেকে চার চা চামচ পরিমাণ বেসন দিয়ে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি তিন চা চামচ পরিমাণ সিজনিং মশলা। এখানে আপনারা বাজারে পাওয়া যায় যে কোনো ধরনের সিজনিং মশলা দিতে পারেন। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া। এই সিজনিং মশলা দেওয়ার ফলে কিন্তু একটি সুন্দর টেস্ট আসবে। খুব সুন্দর করে সমস্ত উপকরণগুলোকে এবার আমি হাতের সাহায্যে মেখে নিচ্ছি। খুব সুন্দর করে মাখা হয়ে গেছে। এরপর আমি এর মধ্যে অল্প পরিমাণ পানি দিয়ে দিব, এতে করে মিশ্রণটি একটু আটসাট হবে।
আবারও খুব সুন্দর করে মেখে আমি পেঁয়াজুর এই মিশ্রণটি তৈরি করে নিচ্ছি। এবার কিন্তু এটিকে ভেজে নিব। এজন্য প্রথমে কড়াই দিয়ে নিয়েছি। কড়াইটি গরম করে এর মধ্যে দিয়ে দিয়েছি সয়াবিন তেল। এই পিয়াজু ভাজবার সময় অবশ্যই একটু বেশি পরিমাণে সয়াবিন তেল দিবেন, এতে করে পেঁয়াজুটি ভাজা সুবিধা হবে। সয়াবিন তেল দিয়ে খুব সুন্দর করে তেলটিকে গরম করে নিতে হবে। এখানে এক কাপ পরিমাণ সয়াবিন তেল ব্যবহার করছি। তেল যখন খুব ভালোভাবে গরম হয়ে যাবে তখন একে একে আমি পেঁয়াজগুলোকে ভাজবার জন্য দিয়ে দিব। পিয়াজু দেওয়ার সময় অবশ্যই আপনারা এটিকে হালকা আঁচে ভাজবেন। একেবারে লো হিটে ভাজলে আস্তে আস্তে পেঁয়াজগুলো খুব সুন্দর করে ভাজা হবে। অন্যদিকে আপনারা যদি হাই হিটে ভাজেন সেক্ষেত্রে পেঁয়াজুটি উপর দিক থেকে পুড়ে যাবে, অন্যদিকে ভেতরটি কাঁচা থেকে যাবে। একে একে সমস্ত পেঁয়াজুগুলো আমি গরম তেলে দিয়ে নিয়েছি। এবার মাঝারি আঁচে খুব সুন্দর করে পেঁয়াজগুলো লালচে বাদামি করে ভেজে নিব। আপনারা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে ভুলবেন না। ইতিমধ্যে যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। মজাদার এই পেঁয়াজুটি আপনারা বিভিন্ন ধরনের সস এছাড়া সালাদের সাথেও পরিবেশন করতে পারেন। শীতের বিকেলে এরকম গরম গরম পিয়াজু হলে কিন্তু একেবারে জমে যায়।
একে একে সমস্ত বাকি পেঁয়াজুগুলো আমি ভেজে নিচ্ছি। আপনারা অবশ্যই আমার রেসিপিটি ফলো করে বাসায় একবার হলেও মজাদার এই পেঁয়াজু রেসিপিটি ট্রাই করবেন। আশা করি আপনাদের অনেক বেশি ভালো লাগবে। আমার এই রেসিপিটি ফলো করে আপনারা অবশ্যই বাসায় এই মজাদার পেঁয়াজুটি ট্রাই করবেন। আশা করি আপনাদের অনেক বেশি ভালো লাগবে। এই মজাদার পেঁয়াজুটি দেখতে যতটা ইয়ামি হয়েছিল, খেতেও কিন্তু দারুণ হয়েছিল। আপনাদের কেমন লাগলো তা আমাকে জানাতে ভুলবেন না। আপনাদের মূল্যবান কমেন্টস থেকে আমি নতুন নতুন ভিডিও দিতে অনেক বেশি অনুপ্রেরণা পাই। Thanks for watching.